গোপালগঞ্জের কোটালীপাড়ার ঐতিহ্যবাহী সিদ্ধান্তবাড়ি শিব মন্দিরের বার্ষিক মহোৎসব ও মেলা অনুষ্ঠিত হয়েছে। কোটালীপাড়া প্রতিনিধি গৌরাঙ্গলাল দাস জানান, মঙ্গলবার প্রতি বছরের মতো এবছরও মন্দির প্রাঙ্গণে মহোৎসব ও তিন দিন ব্যাপী মেলা অনুষ্ঠিত হয়েছে। বরিশাল, মাদারীপুর, বাগেরহাট, পিরোজপুর, গোপালগঞ্জ সহ বিভিন্ন জেলা থেকে হাজার হাজার ভক্তরা এ বার্ষিক মহোৎসব ও মেলা অংশগ্রহণ করে। ঢাক ঢোল কাঁসি বাজিয়ে আগত ভক্তরা এ বার্ষিক মহোৎসবে অংশগ্রহণ করে প্রসাদ গ্রহণ করেন। কোটালীপাড়ার ঐতিহ্যবাহী সিদ্ধান্তবাড়ি শিব মন্দিরের সেবায়িত গৌরাঙ্গ লাল দাস বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও চৈত্র সংক্রান্তি উপলক্ষে মন্দির কমিটির আয়োজনে সপ্তাহব্যাপী পূজা, বৈশাখী মেলা ও বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হয়। আজ মহোৎসবের মধ্য দিয়ে এবছরের আনুষ্ঠানিকতার সমাপ্তি ঘটল।